ডিসক্লেমার, এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়, না বয়স্ক বুড়োদের জন্য।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই ভীম, ভীম, এই ভীম, ওঠ। এই তো ঘুমোচ্ছে আলসে।
এই কে রে বাচ্চা, কে রে, কে রে? তুই কে রে? আমার সকাল সকাল ঘুম ভাঙালি তুই?
এই ভাই, আমি রাজু, রাজু, চিনতে পারছিস না?
মিথ্যা কথা বলছিস কেন তুই? রাজু তো শিয়ালদায় পকেট পরোটা বিক্রি করে।
বকিস না আলবাল, নাহলে তুলে নেবো তোর পিঠের ছাল।
তুই কি করে রাজু হবি? রাজু তো টাকলা চোদা।
আরে আমি রাজু, আমি টাকলা ছিলাম, সামনে পুজো বলে আদিবাসী তেল মেখে আমি চুল গজিয়েছি। এই দেখ, এখনো কিছু উঠতে বাকি আছে, এই দেখ।
কি তেল লাগিয়েছিস ভাই? চুলে তো উকুন।
উকুন আমার মাথায় না, তোর ওখান থেকে আমার মাথায় এসে। তুই ভালো করে চেক কর দেখ।
দেখ, ফালতু কথা বলিস না।
হ্যাঁ, আমি তো সবসময় ফালতু কথা বলি, তুই একবার চেক করে দেখ।
হ্যাঁ, তোর কথা দেখ, আমি হাতে দেখছি।
এ ভাই, উকুন কি করে ললিপপ হয়ে গেল?
কারণ আমার নাম চটা ভীম, জাপানি তেল দিয়ে ভেজে খাই ডিম।
এ ভাই, ভাই আমার একটু দিবি জাপানি তেল, যদি লাগিয়ে আমার ভরে যায় বা কি কদবেল।
জাপানি তেলের অনেক দাম, জোগাড় করতে করতে তুই হয়ে যাবি বুড়ো ভাম। ঠিক আছে ঠিক আছে, বাদ দে। এখন বল গ্রামের কি খবর?
আউ আউ আউ, বোকা চোদাগুলো মনে হয় গাছতলায় আছে, আমি যাই। আউ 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 আউ।
আরে তুই জানিস না, আমাদের মোড়ল মশাই ইন্দ্র বর্মা উনি ঘোষণা করেছে আমাদের গ্রামের সুপুরি বাগানে নাকি গুপ্তধন পাওয়া যাচ্ছে, গুপ্তধন।
এ রাজু, গুপ্তধন বড় ধন না ছোট ধন?
দাদুর ধন টেলিফোন।
কে রে, কে রে?
আমি রে লালা চোদারা।
সাদে বলি তোকে বাদর।
শুধু বাদর না, মুখ পোড়া বাদর।
কারে বললি বাদর? তোকে এমন জায়গায় কামড়াবো কোনোদিন করতে পারবি না তোর বউকে আদর। রাজু, তুই বড় বেশি নাটক মারাবে না, ভীম তোরা ললিপপ দে।
ললিপপ? ললিপপ তো শেষ হয়ে গেছে।
ললিপপ খেয়ে নিয়েছিস? আমি জানি না তোমার ললিপপ নিয়ে আসবি, আমি ললিপপ খাবো, তুই নিয়ে আয়। হ্যাঁ ললিপপ খাবো, ললিপপ খাবো, ললিপপ খাবো।
শালা বাদুরও মানুষের মতো ললিপপ ললিপপ কর।
ললিপপ। এ আমি বাদর না, ছোটবেলায় পোলিওর জায়গায় বাদর ইঞ্জেকশন দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, সে তো আমি জানি।
হুম, চ জাগ্গু, আমার কাছে একটা ললিপপ আছে, চ।
সত্যি ললিপপ খাওয়াবি?
হ্যাঁ রে, চ।
ললিপপ খাবো, ললিপপ খাবো, ললিপপ খাবো, ললিপপ খাবো, ললিপপ খাবো।
তুই এখানে বস। লে জাগ্গু, চোখ বন্ধ কর।
ললিপপ খাবো, ললিপপ খাবো, ললিপপ খাবো, ললিপপ খাবো।
ঠিক আছে লে, ললিপপ খা।
এই মারা কি করছিস তুই? এই তো ললিপপ, বাল খাই তো ললিপপ।
শুধু খাও খাওয়ার ধান্দা।
চল রাজু, বাড়ির দিকে যাই।
হুম, চল। আমি যাবো, দাঁড়া দাঁড়া, চ।
চ রাজু।
না রে না, আর তো পারি না, বুড়ি আমার কমবে কবে তা তো জানি না। বাড়া, এই ছাগল দেখছিস কি? হাততালি দে। শয়তান ছাগল শালা। 102, 203, এই 204 বাড়া।
ওস্তাদ ওস্তাদ, তোমার জন্য ইংলিশের বোতলে হাফ বাংলা এনেছি।
ওস্তাদ ওস্তাদ, তোমার জন্য ইংলিশের বোতলের হাফ বাংলা এনেছি।
আর হাফ কোথায় বে?
না তুই বল।
না তুই বল।
না না তুই বল।
না না তুই বল।
না না তুই বল।
ও আর বলতে হবে না, আমি বুঝে গেছি তোমরা দুজন হাফ বাংলা মেরে দিছো, তাই না? শুয়োরের বাচ্চাগুলো কেন খেয়েছিস আমার মদ? নে ঢোলু বলু, আর কাঁদতে হবে না, পেকটা বানা জলদি।
ঠিক আছে ওস্তাদ, বানাচ্ছি, বসো।
নে বানা, পেক বানা, পেক বানা।
এর পাড়ার বৌদিদেরও কোনো বুদ্ধি শুদ্ধি হবে না, যেখানে সেখানে ছায়া নাইটি মেলে রেখে দেয়।
হ্যাঁ, শুধু ঢোলাকপুরের না, সব জায়গার বৌদিরা এরকমই করে, বুঝলি তো।
ওস্তাদ, আর এক গ্লাস দেবো?
হ্যাঁ দে দে দে। নে তোরা এবার যা, বাড়ির দিকে যা, আমি একটু বিশ্রাম নেবো, যা।
ঠিক আছে ওস্তাদ।
শোন, বাদ বাকিটা তোরা খেয়ে নিস, যা এখন।
ঠিক আছে ওস্তাদ।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, পায়ের তলায় কি একটা পড়েছে, চ্যাট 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 করছি।
দেখ দেখ,
এই পায়ে গোবর লেগেছে।
নে রাজু, চেটে খা।
নে এবার তোরা ফুটে এখান থেকে সাদা হ, যা বেরো।
ঠিক আছে ওস্তাদ।
নেশাটা একটু বেশিই হয়ে গেছে বাড়া। ওরে বাড়া।
গুপ্তধন খুঁজতে ওঠ,
চল চল।
চ।
এই ভীমরাজু জাগবো না, কোথায় যাচ্ছে ওরা? চাই গিয়ে খোঁজ নিয়ে দেখি। এই ভীম, তোরা কোথায় যাচ্ছিস?
আমরা আমরা গুপ্তটাকে চিকিৎসা করতে যাচ্ছি।
তুই কে বাড়া? তোকে কি আমি জিজ্ঞেস করেছি? আমি তো ভীমকে ডাকলাম, তুই তো দিচ্ছিস কেন?
আরে আমি রাজু রে, রাজু।
এ রাজু তো টাকলা ছিল, তোর মাথায় চুল।
আরে ও আদিবাসী তেল মেখেছে রে, তার জন্য চুল উঠেছে।
ও সে তো দেখতেই পাচ্ছি কত চুল গজিয়েছে।
হ্যাঁ, আমার নিচেও চুল গজিয়েছে, দেখবি।
এ না বাদ দে বাদ দে বাদ দে, ও সকাল সকাল মানে মদ খেয়ে এসছে, বাদ দে। কালিয়া নাটক মারিস না, চলে যা, তোর কাজে চলে যা, আমরা আমাদের কাজে চলে যাচ্ছি।
তা তোরা কোন রাজকার্যে যাচ্ছিস?
কালি আমরা গুপ্তধন খুঁজতে যাচ্ছি।
চুপ কর চুপ কর। তুই ওর মুখ চেপে ধরলি কেন? কোথায় যাচ্ছিস?
আমরা টুনটুর মাসি বাড়ি যাচ্ছি ললিপপ খেতে।
আরে ওর মুখটা তো ছাড়।
হ্যাঁ ভীম, আমাদের সবাই ললিপপ দে, তারপরে চল আমরা আমাদের কাজে যাই।
দিচ্ছি দিচ্ছি।
বের কর বের কর।
ও, তোমরা ঘুরতে যাচ্ছ না, তোমরা যাচ্ছ গুপ্তধন খুঁজতে। দাঁড়াও তোমাদের।
ওই দেখ ভীম, যজ্ঞ আবার উল্টো পাল্টা শুরু করেছে।
দাঁড়া বন্ধুরা, কটা সুপারি পেয়ে নি, সুপারির অনেক দাম।
হাট, বাদরটা বাদরই থেকে গেলি তুই। লাভ তাতে লাভ, চ।
এ ভীম, আমাদের ললিপপ তো শেষ।
হ্যাঁ,
তাহলে আমি কি ললিপপ নিয়ে আসি, তোরা আগাতে লাগ, ঠিক আছে?
ঠিক আছে,
চ। আর বাল আসে, হ্যাঁ, আমি আর আসবো না, আমি একবার সকালবেলা আসবো, তোরা সারা রাত গুপ্তধন খুঁজুক।
এ ভীম, অনেকক্ষণ তো হাঁটলাম, খুব কষ্ট হয়ে গেছে, এখানে বসে জিরিয়ে নিবি?
শোন জাগ্গু, গুপ্তধনের পিছনে একটা উদ্দেশ্য আছে, সেটা পরে জানতে পারবি।
সে ঠিক আছে, গুপ্তধনের কথা বুঝলাম, তা তোর ওই গুপ্তধন চুলকাচ্ছিস কেন?
চুপ কর চুপ কর, চ চ চ।
এ ভীম, রাজু তো অনেকক্ষণ আগে গেছে, এখন আসলো না কেন?
হ্যাঁ বল। সেটাও তো ঠিক।
ঠিক বলেছিস। এ ভীম, ওইটা কি?
হ্যাঁ, তাই তো, চ।
এই একদম হাত দিবি না, মিসাইল দিয়ে শালা উড়িয়ে দেবো।
ওরে বাড়া, ডাকু মঙ্গল সিং তো। আমি আর যাবো না, আমি খেয়ে উঠলাম বাড়া।
বস, তা আমাকে উড়িয়ে দিলে কেন?
ভাই লেলা চোদার মতো সামনে দাঁড়িয়ে আছিস কেন রে? এই এই কাকে বললি তুই বালের ডাকু?
বালের ডাকু।
তোর গাড়ে গুজে দেবে এই মিসাইল, এই মঙ্গল ডাকু। ডাকু ডাকু।
ভীম, ডাকু সেটা ভাঙা শুরু কর।
হ্যালো, মিসাইলটা এত ভারী, আমি কি বইতে পারি?
এই তুই ওখানে চুপচাপ শুয়ে থাক। আয় শালা। আয় আয় বদরচোদ, আয় নিচে নাম, আয় বদরচোদ, আয় আয় শালা।
ভীম এনে ললিপপ।
জাগু লাভ তুই।
এই তো আমি নামছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, ওরা কেন? ওই দেখ মরল আসছে, এবার তুই শেষ।
কিরে ডাকু, চমকে গেলি?
ধন্যবাদ রাজু, ছকটা ভালোই সাজানো হয়েছে।
মানে?
এই বাদরের বাচ্চা, গুপ্তধনটা বের কর।
মহারাজ, আপনি আমাকে বাদরের বাচ্চা বললেন?
আরে যা রে ভাই যা, আসল রহস্যটা ফাঁস হোক, তাড়াতাড়ি যা।
যাচ্ছি।
দে ডাকুরাতে দে, নে।
গুপ্তধন। এটা কি রে?
সর্দার, ওটা গুপ্তধন না, ওটা গুপ্তধন।
হ্যাঁ, সবাই মিলে আমাকে এইভাবে বোকা বানালি।
কিরে মঙ্গল, কেমন লাগলো গুপ্তধন?
ঠিক হয়েছে মহারাজ, দারুণ ব্যবস্থা হয়েছে।
মোড়ল মশাই, আপনি এই গুপ্তধন কোথা থেকে পেয়েছেন?
তাহলে শোন কোথা থেকে পেয়েছি, রাজুই বলুক।
টুনটুর মাসির বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে পড়ে রয়েছে খাটের তলায়, সেখান থেকে নিয়ে এসেছি।
লোকে তো আমাকে Chhota Bhim বলবে না রে, চটা ভীম ডাকবে তো।
সেটা বড় কথা না।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক,
কমেন্ট
এন্ড শেয়ার করে দিও।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম মজাদার মজাদার ভিডিও পেতে। আর একটা কথা বলি, ভিডিওটা আসতে আমাদের একটু লেট হলো, কিছু আমাদের প্রবলেমসের জন্য আমরা ভিডিওটা আগে দিতে পারিনি। তো এবার থেকে একদম ঠিক টাইম মতো ভিডিও আসবে, কিন্তু মাসে দুটো ভিডিও আসবে, বাট বেস্ট ভিডিও আসবে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সাথে থাকো।
সাথে থাকো।